যে আপনি যে বলতেছেন না যে এতগুলো মানুষ যে মানে মারা গেল আরকি হলোকাস্টের মাধ্যমে এতগুলো মানুষ প্রায় ১০ লাখ ১ মিলিয়নের মতো, হ্যাঁ? তো তো তার
৬০ লক্ষ মানুষকে মেরে ফেলছে। টোটাল ২ কোটি মানুষ মারা গেছে। কি বলেন হলোকাস্টে?
মানে মানে ওই নির্দিষ্ট সম্প্রদায় যিনি ছিলেন ওই জিউস যারা আরকি তার
হ্যাঁ, নির্দিষ্ট সম্প্রদায় ৬০ লক্ষ মানুষকে মারছে।
হ্যাঁ, প্রায় ১০ লাখের মতো আরকি আমি যতটুকু জানি আরকি। তো এখন বিষয়টা হচ্ছে তো এতগুলো যে মানুষ মারা গেল মানে তার দায়ভার তো তার মানে উপরই তো বর্তায়, তাই না?
আচ্ছা বলেন।
যে কিন্তু লাস্টে তো তার মানে যেভাবে মারা গেলেন সুইসাইড বা যেভাবে হোক করে যাক। তো তাকে তো কোনো শাস্তি পাওয়া লাগলো না মানে তার এই দুনিয়াতে। তো এটা কেমন হয়ে গেল বিষয়টা? যে সে
কেমন হয়ে গেল?
মানে তার মানে এতগুলো মানুষ যে মারা যাচ্ছে মানে বিচার বহির্ভূতভাবে যে
মানে মনে করেন মনে করেন মনে করেন সুনামি হইছে। সেখানে ৩ কোটি মানুষ মারা গেছে। এখন সুনামিকে তো কোন শাস্তি দিতে পারলাম না। কি তাইলে এখন কি করব আমরা? কেমন হয়ে গেল না বিষয়টা? সুনামিকে আপনি শাস্তি দিতে পারছেন কখনো?
না, না, সুনামিকে তো শাস্তি দিতে পারবে না, সেটা তো প্রাকৃতিক বিপর্যয়। এটা তো সম্ভব না।
না, না, আগে এটা বলে নেন। সুনামিকে শাস্তি দিতে পারছেন কিনা এটা আগে বলে নেন। সুনামিকে তো শাস্তি দিতে পারেন নাই।
না।
তারপরে বিভিন্ন ধরনের বন্যা, জলোচ্ছ্বাস, ভূমিকম্প এগুলা হয়, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হয়। এগুলাতে যে কিছু অনেক মানুষ মারা যায়। মারা যাওয়ার পরে আপনারা কি ওই যে ওই আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ওইখানে গিয়ে অনেক মারপিট করেন? ওদেরকে কি অনেক মারপিট করেন যে, "তুই কেন এটা করলি?"
ভাই আপনি তো মনে হয় ২ টা আলাদা জিনিসটাকে একসাথে করতেছেন না?
না না, না, এটা আমি এক করছি না। আপনাকে আগে জিজ্ঞেস করছি যেটা সেটার উত্তরটা আগে দেন।
অযৌক্তিক। ভাই বিষয়টা মনে হয় বুলশিট লাগতেছে আমার কাছে কথাটা আরকি পুরোটাই।
করেন? কি?
ভাই এটা তো বুলশিট বলতে মানে পুরোটাই বুলশিট আরকি। কারণ মানে আপনি যে সুনামির কথা বলতেছিলেন বা
আপনি তো কিছু করেন না তো। এটা তো বলেন যে আপনি কিছু করেন না। ওইগুলা কিছু করার নাই ভাই। কি করব? এটা তো করার হাতে আমাদের হাতে নাই তো।
করার জন্য তাহলে করার জন্য তো
সুনামিরে মাইরা লাভ কি?
যে অবজেক্টিভ ওপিনিয়ন।
সুনামির এটা এটা বলেন আপনি মুখ দিয়ে এটা উচ্চারণ করেন যে সুনামিরে মাইরা লাভ কি ভাই? জ জ জ ব ব ব মানে বন্যারে, জলোচ্ছ্বাসে, ভূমিকম্পরে মাইরা লাভ কি ভাই? ওরা তো টের পাইব না। ওরা তো বুঝব না যে আমি মারতাছি। ওগুলারে মানে লাথি মাইরাই বা কি হইব? এটারে বোম মাইরাই বা কি হইব? এটা তো বুঝবোই না, টেরই পাইব না। এটা বলেন মুখ দিয়ে।
কম্পেয়ারটা তো মনে হয় অযৌক্তিক করলেন না ভাই। আমি তো মানুষের সাথে আপনি জলের সাথে তুলনা করতেছেন কম্পেয়ার তো
আপনাকে যেটা জিজ্ঞেস করছি আপনি আপাতত সেটার উত্তরটা দেন। যে এই যে সুনামি, তারপরে বন্যা, জলোচ্ছ্বাস, ভূমিকম্প এগুলারে তো আপনি মারতে যান না। ওরা অনেক মানুষ মারছে। আপনার মনে করেন আত্মীয়রে মাইরা ফেলছে। আপনার একটা ঘনিষ্ঠ আত্মীয় ছিল, খুব ভালো লোক ছিল। এরে মাইরা লাইছে। এখন কি লাথি-লুথি তো মারেন না নাকি?
তা মানব না। তাহলে তো ভাই সমাজটা বিশৃঙ্খল অবস্থা হয়ে যাবে। তাহলে সমাজে তার শৃঙ্খলা
মারেন কি মারেন না? লাত্থি মারেন কি মারেন না সেটা বলেন না।
তা তো মানি না তো তা তো মানি না।
মারলে তো ওইটা ব্যথা পাইব না নাকি? ওইটার তো সেন্সই নাই। ও তো বুঝবোই না যে আপনি মারতেছেন নাকি?
জি, অবশ্যই।
তাইলে তো আপনার মনের খায়েশটা কেমনে মিটবো? এই যে আপনার আত্মীয়রে মাইরা ফেলল। মনে করেন করোনায় আপনার মানে ভাই মারা গেছে। এখন করোনা ভাইরাসে ধইরা একে পিটায়া লাত্থি-লুত্থি মাইরা মনে করেন অনেকক্ষণ পিটাইলেন আপনি। আপনার মনের খায়েশ মিটবে তাতে?
না, এটা তো হবে না, সম্ভব তো না এটা ভাই। এটা তো ভাই সম্ভব না, অসম্ভব একটা <chuckles> ইলজিক বিষয়।
আচ্ছা, এটা সম্ভব না এই কারণে আপনি মানে সম্ভব না এই কারণে আপনি তার বিরুদ্ধে কোন শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারছেন না নাকি?
ভাই মোরালিটি তো আর এদের জন্য প্রযোজ্য না।
কথাটা কথাটা বলেন, কথাটার উত্তর দেন।
আমি
সম্ভব না এই কারণে আপনি তার বিরুদ্ধে কোন শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারছেন না। করোনা ভাইরাসের বিরুদ্ধে আপনার প্রিয় ভাইটাকে মেরে ফেলছে করোনা ভাইরাস বা আপনার প্রেমিকাকে মেরে ফেলছে করোনা ভাইরাস। আপনার প্রেমিকা আপনাকে কত ভালোবাসত। কিন্তু করোনা হয়ে মইরা গেল বেচারি। খুবই দুঃখজনক ব্যাপার, বেচারি মইরা গেছে। এখন কি করবেন? এখন করোনা ভাইরাসটা লাইথা তো লাভ নাই। করোনা ভাইরাস তো টেরও পাইব না আপনি লাইথাইলে। উল্টা আপনারই করোনা ভাইরাস হয়ে যেতে পারে। এইজন্য ওইদিকে না যাওয়াই ভালো। তো আপনি তো তার বিরুদ্ধে কোন ওই করোনা ভাইরাসের বিরুদ্ধে তো কোন শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারলেন না নাকি? কারণ আপনার পক্ষে সম্ভব না নেয়া। নাকি আহমদ বলেন?
জি, তার উপর তো পারব না। করোনা ভাইরাস <chuckles> পারব না তো অবশ্যই।
কেন পারবেন না? এটা তো কেমন ব্যাপারটা কেমন হয়ে গেল না যে আপনি শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারতেন না? এটা ব্যাপারটা কেমন হয়ে গেল না? এত লক্ষ, লক্ষ মানুষ করোনা ভাইরাস মাইরা ফেলল। বাঁশবিহারী ভাই বলেন তো এই যে করোনা ভাইরাস এত কোটি, কোটি মানুষ মারল। আমরা কিছুই করতে পারলাম না। বুঝছেন ব্যাপারটা কেমন হয়ে গেল না বাঁশবিহারী ভাই?
হ্যাঁ, খুব খুব আক্ষেপের বিষয়।
ইস! যদি পাইতাম করোনা ভাইরাসরে এক্কেরে জুতা দিয়া পিটায়া এক্কেবারে মনে করেন লম্বা কইরা লাইতাম। কিন্তু ভাই কিছু করতে পারতেছি না। কি করব ভাই? <chuckles> করোনা ভাইরাসটা মারলে তো ব্যথা পাবে না। বুঝবেই না, টেরই পাবে না। আচ্ছা এখন মনে করেন বাঁশবিহারী ভাই একটা বাঘে এসে আমার মানে আমার একজন প্রিয়জনের মাইরা খায়া ফেলল। কিছু তো করার নাই, তাই না? বাঁশবিহারী ভাই কি করব? বাঘরে তো বাঘ তো খাবেই। এটারে মাইরাই বা কি?
হ্যাঁ,
ও তো বুঝবেও না যে আমি কেন ওরে মারতেছি। হয়তো আমি তারে খুব মারলাম কিন্তু তাতে তো লাভ নাই তো। সে তো বাঘ তো আর টের পাবে না যে এটারে আমি খাইছি দেখে আমারে মারছে। তাই না বাঁশবিহারী ভাই?
খুব স্বাভাবিক এটাই তো।
বাঘের তো কনসিয়েন্স নাই যেটা
কারণ কারণ বাঘের সেই একটু কথাটা শুনে নেন আহমদ সাহেব, কথাটা শুনে নেন, কথাটা শুনে নেন। বাঘের তো সেই সেন্সই নাই যে আ এ এ সে আমার প্রিয়জনরে খাইছে দেখে আমি তারে মারতেছি। সেই সেন্সই তো নাই তার। তাই না বাঁশবিহারী ভাই? এই কারণেই তো মাইরাও লাভ নেই। মাইরা কি করব? কিন্তু এটা তো ব্যাপারটা কেমন হয়ে গেল না?
কি করা,
আমি যদি এখন বলি ব্যাপারটা কেমন হয়ে গেল না? তাইলে এটার কিছু করার আছে? এখন মনে করেন হিটলার সে অনেক কোটি, কোটি মানুষ মারছে। মাইরা ব্যাটা মইরা গেছে। এখন আমরা যদি তার লাশের উপরে গিয়া লাইত্থাই, লাশের উপরে গিয়া কিলাই, ও তো ব্যথা পাবে না। লাভ কি ভাই? মাইরা লাভ কি? জেতা থাকলে একটা কিছু বিচার-টিচার করতে পারতাম। কিন্তু ব্যাটা গেছে মইরা। এখন লাভ কি? ওটারে মরাটারে মাইরা কি হবে এখন? মরাটারে মাইরা কি আমাদের কোন লাভ আছে? বাঁশবিহারী ভাই? ওটা কি টের পাবে?
<chuckles> সে তো জড় পদার্থ,
ওর কবরের উপরে যদি আমরা থুতু মারি গিয়া, লাত্থি কবরের উপরে গিয়া, কোন লাভ হবে? সে তো টের পাবে না, সে তো মরে গেছে।
কোনো লাভ।
তাহলে আপনাদের ব্যবস্থায়, আপনাদের সমাজ ব্যবস্থা, আপনাদের প্রকল্পিত সমাজ ব্যবস্থা তাহলে আপনাদের ব্যর্থ তাহলে এই দিক থেকে, তাই না? অবশ্যই। যে আপনাদের একটা অবশ্যই ল্যাকিংস থেকেই গেল এখানে। যে আপনারা সবার শাস্তি নিশ্চিত করতে
এটাকে ব্যর্থতা বলে মানে? এটাকে ব্যর্থতা মানে আপনি মনে হয় আপনি কি করোনা ভাইরাসকে খুবই পিটাইছেন?
করোনা ভাইরাসের কনসিয়াস নাই যেটা তার জন্য প্রযোজ্য না, যেটা মানুষের আছে। তো আমি একটা বিবেকহীন।
কনসিয়াস আছে নাকি নাই সেটা তো এখানে তো বিবেচ্য না। বিবেচ্য হচ্ছে আপনার ভাইরে মারছে, আপনি তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন। নিচ্ছেন কি নিচ্ছেন না?
জি,
হিটলারেরও তো হিটলার মইরা যাওয়ার পরে তো তার কোন কনসিয়াসনেস নাই।
জি।
তাইলে ওই মরাটারে কি করবেন আপনি এখন?
মানে আপনার সাফল্যটা বলুন তাহলে।
তাহলে এত ভালো মানে করব একটা প্রকল্প আগাবো।
আচ্ছা ঠিক আছে, আপনারা তো সফল। আহমেদ সাহেব আপনারা তো সফল। আপনি একটু বলেন তো আপনি কয়টা মরা মানুষকে শাস্তি দিতে পারছেন বলেন তো এই পর্যন্ত?
জি, সেটা তো মানে সেটা ধর্ম যারা বিশ্বাস করে তারা তো সেটা পারতিছে। মৃত্যুর পর হয়তো জীবনে হয়তো সেটা
সেটার তো কোন প্রমাণ আছে? সেটার কোন প্রমাণ আছে আপনার কাছে?
না প্রমাণ নাই সেজন্য আপনাকে মরতে হবে। তারপরে প্রমাণটা পাবেন। মানে সেটা তো আপনি
না, না, আপনি তো এই মুহূর্তে কি আমাকে প্রমাণ করতে পারছেন যে আপনারা কয়েকজন যারা হচ্ছে অনেক খারাপ কাজ করেছে তাদেরকে আপনারা অনেক শাস্তি দিতে পেরেছেন। এরকম কি কোন প্রমাণ এই মুহূর্তে আপনি দেখাতে পারছেন?
যে এই মুহূর্তে তো নাই, প্রমাণটা তো হচ্ছে মৃত্যুর পরে সেটা, না?
তো এটা তো একটা মানে বিশ্বাস আপনার। এটা তো আপনার সাবজেক্টিভ বিশ্বাস। যে কেউ এরকম উৎকট জিনিসপত্র ভাবতে পারে।
আমি মরে গিয়ে যাচাই করবো কি করে?
জি। যেরকম মানে আমরা সবাই
না, তার মানে আপনি তো কোন প্রমাণ দিতে পারছেন না তো যে আপনার ওই যে যেটা আপনি বলতেছেন, প্রস্তাব করতেছেন সেটার তো কোন প্রমাণ নাই আপনার কাছে নাকি?
তা তো অবশ্যই সেটা তো নাই এখন। এই মুহূর্তে প্রমাণটা তো নাই।
তাইলে এটা বলে লাভ কি? আপনার যেটার প্রমাণ নাই সেটা বলে আপনার লাভ কি? যেটা আপনি প্রমাণ করতে পারছেন না। মরার পরে কি হইব? তাইলে আমি বললাম ধরেন, আমি বলে দিলাম যে আপনি মানে পৃথিবীর যে হিটলারকে আমি মরার পরে আমি মানে আল্লাহ যে শাস্তি দিব তার ১০ গুণ শাস্তি দিব। হুম? এটা আমি বইলা দিলাম। এখন এটা মনে করেন এটাকে আপনি এটার কি কোন অর্থ আছে? এই টাইপের ফালতু কথার কি কোন অর্থ আছে?
ভাই এরকম তো অনেক কিছু আপনি বর্তমান প্রমাণ করতে পারবেন যেটা ঘটবে সামনে। যেরকমই তো লরেন্স যে পড়ে আসছি বা লরেন্স বা
না, না, আমি আপনাকে যেটা বলেছি সেটা শুনে সেটার উত্তর দেন। এরকম আজগুবি কল্পকাহিনী তো যে কেউ যেকোনো কিছু বলতে পারে। আমি বললাম মনে করেন মরার পরে ওই করোনা ভাইরাসটারে ধইরা আমি এমন পিটান পিটামু আর ওই সুনামি আর ওই জলোচ্ছ্বাস আর বন্যা ওগুলারে আমি ল্যাংটা কইরা পিটামু, সারাদিন ধইরা পিটামু। এটা আমি বললাম। এটা শুইনা আপনি খুব মনে খুশি হইলেন। ওহ! আসিফ ভাইয়ে মরার পরে আমার যে আত্মীয় আছে না কলিমুদ্দিন চাচা, কলিমুদ্দিন চাচারে বন্যায় মইরা গেছিল। বন্যারে আসিফ ভাইয়ে মরার পরে বন্যারে একদম পিটাইবো। হুম? ন্যাংটা করে পিটাইবো। এই কথা, এই সমস্ত ফালতু কথা যে কেউ বলতে পারে। এই কথার তো কোনো, যেহেতু প্রমাণ নেই এই কথার কোনো মূল্য নাই তো।